অনেক সময় আমাদের এমনটা মনে হয় যে আমার তো ঈমান আছে এবং আমি যথেষ্ট নেক আমলও করি, নিশ্চয়ই আমি জান্নাতী, নিশ্চয়ই আমি জান্নাতে যাব। অনেক সময় আমরা এমনটা মনে করি। আবার অনেক সময় মানুষ এমনটা দাবিও করে যে আমার বাপ অমুক পীর, আমার বাপ জান্নাতি, তোমরা আমার বাপকে ফলো করো, তোমরাও সবাই জান্নাতে চলে যাবে, আমার বাপ তোমাদেরকে নিয়ে জান্নাতে যাবে। আবার কেউ কেউ এমনটা বলে যে আমি জান্নাতি, আমাকে ফলো করো, আমাকে সাপোর্ট করো, আমি তোমাদের সবাইকে নিয়ে জান্নাতে যাব। এখন ঘটনা হচ্ছে, এমন দাবি করা কি যৌক্তিক? এই ধরনের দাবি কি ইসলাম সম্মত? এই সম্পর্কে পবিত্র কোরআন কি বলে, এই সম্পর্কে হাদিস কি বলে? আচ্ছা, পবিত্র কোরআন কি বলে এই সম্পর্কে ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। হাদিস কি বলে একটা হাদিস আপনাকে শোনাতে চাইবো, যেটা এখনই ভিডিওতে আলোচনা করেছি, কিন্তু এখন একটা হাদিস আপনাকে শোনাতে চাইবো। তো কোন হাদিস শোনাবেন? হাদিস রয়েছে বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার ছশো তিয়াত্তর, পাঁচ হাজার ছশো তিয়াত্তর, যেখানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে লা ইউদখিলা আহাদান আমালুহুল জান্নাহ, কোনো ব্যক্তি তার আমলের ফলে, আমলের উপরে ভর দিয়ে, আমল দ্বারা জান্নাত যেতে পারবে না। তখন সাহাবারা জিজ্ঞেস করলেন, আল্লাহ রসুল আপনিও কি পারবেন না? বলা আনতে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রসুল আপনিও কি পারবেন না আপনার আমলের উপরে ভর দিয়ে জান্নাতে যেতে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, আমিও পারবো না। একদম পরিষ্কার হয়ে বললেন, লা, আমিও পারবো না, আল্লাহর দয়া ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। তাহলে এই জাহিলগুলো কিভাবে দাবি করে যে আমার বাপ জান্নাতি, আমার বাপ অমুক পীর, তোমরা আমার বাপকে ফলো করো, তোমরা সবাই জান্নাতে যাবে, আমার বাপ তোমাদেরকে জান্নাতে নিয়ে যাবে, আমি জান্নাতি, আমাকে ফলো করো, আমাকে সাপোর্ট করো, আমি তোমাদেরকে জান্নাতে নিয়ে যাব। যেখানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটা দাবি করেননি। যাই হোক, আজকের ভিডিওতে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। ভিডিওটা দেখুন, সম্ভব হলে একটু শেয়ার করবেন। অবশ্যই ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে। অবশ্যই ভিডিওটা আমাদেরকে এই অহংকার করা থেকে বাঁচাতে পারে এবং মানুষের কাছে সত্যটা পৌঁছে দিতে পারে। অবশ্যই ভিডিওটা দেখুন এবং শেয়ার করুন। আর এর সঙ্গে সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো সেটা অবশ্যই আমাকে ভিডিওর কমেন্টে জানাবেন। ভালো খারাপ আপনাকে যেমনই লাগুক না কেন সেটা আমাকে জানাবেন। তাছাড়াও যদি আপনার বা আপনাদের কোনো প্রশ্ন থাকে, কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, যে প্রশ্নটা কাউ করতে পারছে না, উত্তর দিয়ে খুঁজে পাচ্ছেন না, এরকম প্রশ্ন থাকলে ভিডিওর কমেন্টে করে ফেলবেন, ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। ছোটো ছোটো দুটো শর্ত রয়েছে, শিশু সুলভ প্রশ্ন করবেন না, আর প্রশ্ন করার উত্তরের জন্য মোটেও তাড়াহুড়ো করবেন না। প্রশ্ন করুন কঠিন, মারাত্মক কঠিন, তার চেয়েও কঠিন, তার চেয়েও কঠিন। আপনি যত কঠিন প্রশ্ন করবেন আমি তত তাড়াতাড়ি উত্তর দেবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই খুব সুন্দর একটা প্রশ্ন পাঠিয়েছেন। ভাই আমাকে সালাম দিয়েছেন, বলেছেন যে আসসালামু আলাইকুম হোসেন কুরানী ভাই। ওয়ালাইকুম সালাম ভাই। তারপর ভাই বলেছেন যে কোনো মানুষ যদি বলে, কোনো ব্যক্তি যদি বলে আমি জান্নাতী, এটা কি ঠিক বা এই ধরনের মন্তব্য করা যাবে কি? এই সম্পর্কে যদি একটা ভিডিও বানাতেন তাহলে উপকৃত হতাম। জি ভাই, আপনি আমাকে ভিডিও বানাতে বলবেন আর আমি বানাবো না, এমনটা কি কখনো হয়েছে বা এমনটা কি হতে পারে? মানে আপনার কি মনে হয় এমনটা কি হতে পারে? আপনি বলবেন আর আমি আপনার কথা শুনবো না, তা কি হয়? যাই হোক যাই হোক এই ভাই এই ভাই আমার ওয়েবসাইটের খরচ চালানোর জন্য আমাকে গত বছরও পাঁচশো সাড়ে পাঁচশো ছশো টাকা মতো দিয়েছিলেন, আর এবছরও আমাকে ওই সাড়ে পাঁচশো টাকা মতো দিয়েছেন। মানে একটা একটা ওয়েবসাইট চালাতে গেলে তো খরচ হয়, তো আমার টিমের লোকেরা, আমার পরিচিত লোকেরা আমাকে দু পাঁচ পার্সেন্ট টাকা খরচ হিসাবে দেয় বা দেন, বাকি খরচ আলহামদুলিল্লাহ আমি আমার থেকে করি, আর এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া। যাই হোক, তো এই ভাইও আমাকে গত বছর পাঁচশো সাড়ে পাঁচশো টাকা দিয়েছিলেন এবং এবছরও পাঁচশো সাড়ে পাঁচশো টাকা দিয়েছিলেন। এটা একটা বাড়তি ইনফরমেশান, আপনার জানার দরকার ছিল না, কিন্তু তবুও আমি বলে দিলাম। আসলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষের কৃতজ্ঞ হতে পারে না সে কখনো আল্লাহর কৃতজ্ঞ হবে না। তো হতে পারে অ্যামাউন্টটা কম, পাঁচশো সাড়ে পাঁচশো টাকা, কিন্তু তবু আমি তার কাছে কৃতজ্ঞ। কে দেয় আজকালকার যুগে, কে দেয় একটা ওয়েবসাইট চালানোর জন্য, দিন প্রচারের জন্য পাঁচশো সাড়ে পাঁচশো টাকা? এমনটা কম হলেও পাঁচশো সাড়ে পাঁচশো টাকা অনেকটাই। এই টাকাটায় একটা সাধারণ পরিবার তিন দিন তাদের সংসার চালাতে পারবে। যাই হোক, ভাইয়ের প্রশ্নের উত্তর আছে। ভাই, আপাতত দৃষ্টিতে আপাত দৃষ্টিতে যদি পবিত্র কোরআন আমি আপনাকে দু একটা আয়াত শোনাই, শুনে আপনি বুঝতে পারবেন যে আমার আমাদের যদি ইমান থাকে এবং আমার যদি সৎকর্ম করি, আমার যদি ইমান থাকে এবং আমার সৎকর্ম করি, তাহলে আমরা জান্নাতে চলে যাব। এবং এভাবে বিচার করলে, যদি আমাকে বিচার করি যে আমি অনেক ভালো কাজ করি, নামাজগুলো সময় সময় পড়ি, গালাগালি করি না, মানুষের ক্ষতি করি না, এভাবে যদি বিচার করি, যতটা সম্ভব মানুষের উপকার করার চেষ্টা করি, এভাবে যদি বিচার করি, তাহলে দেখা যাবে যে আমি খুব ভালো মানুষ, মানে ইমান তো রয়েছে, সৎকর্ম করি।
এই হিসাবে আমি জান্নাতী, এমনটা বলা যেতে পারে। কিন্তু যদি একটু বিচার করি তাহলে দেখা যাবে যে আমার ধারণাটা আসলে ভুল। যেমন ধরুন পবিত্র কোরআনের দুই নম্বর সূরা বাকারার বিরাশি নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা আসহাবুল জান্নাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা আসহাবুল জান্নাত, যে ব্যক্তি ঈমান এনেছে এবং সৎকর্ম করে তারা হবে জান্নাতের বাসিন্দা। একই ধরনের বক্তব্য রয়েছে পবিত্র কোরআনের তেতাল্লিশ নম্বর সূরা, সূরা জুখরুফ আয়াত নম্বর বাহাত্তর। মানে এটা আয়াত নম্বর বিরাশি আর এটা আয়াত নম্বর বাহাত্তর। মানে আগে যে আয়াতটা শোনালাম সেটা দুই নম্বর সূরা বিরাশি নম্বর আয়াত, এটা তেতাল্লিশ নম্বর সূরার বাহাত্তর নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াতিলকাল জান্নাতুল্লাতি উরিস্তুমুহা বিমা কুনতুম তামালুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াতিলকাল জান্নাতুল্লাতি উরিস্তুমুহা বিমা কুনতুম তামালুন, এটা হলো জান্নাত, তোমরা জান্নাতে প্রবেশ করো তোমাদের সেই কর্মের বিনিময়ে যা তোমরা করেছিলে। মানে আমরা যদি ভালো কাজ করি তো ভালো কাজের বিনিময়ে আমরা জান্নাতে যেতে পারবো। এই আয়াতটা আমাদেরকে সেটা বলছে। আগের আয়াতটা বললো ঈমান এবং নেক আমল থাকলে জান্নাতি। এই আয়াতটা বলছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচারের দিনকে বিচার হওয়ার পর যারা জান্নাতে যাবে তাদেরকে উদ্দেশ্য করে বলবেন ওয়াতিলকাল জান্নাতুল্লাতি, এটা হলো জান্নাত, উরুস্তুমুহা, তোমরা এর বাসিন্দা, বিমা কুনতুম তামালুন, যে আমল করেছিলে সেই আমলের বিনিময়ে তোমাদেরকে জান্নাতের ওয়ারিশ বানিয়ে দেওয়া হলো। আপনি বুঝতে পারছেন? মানে আয়াতটা দেখে মনে হবে যে নেক আমল করলেই হবে, জান্নাতে যেতে পারবো। এর কাছাকাছি আরও আয়াত রয়েছে, যেমন এটা রয়েছে পবিত্র কোরআনে ছত্রিশ নম্বর সূরা, সূরা ইয়াসিন আয়াত নম্বর চুয়ান্ন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন বিচার শুরু করার আগে, বিচার শুরু করার আগে তিনি ঘোষণা করবেন, এভাবে ঘোষণা করবেন যে ফাল ইয়াউমা লা তুযলামু নাফসুন শাইআন ওয়া লা তুজজানা ইল্লা মা কুনতুম তামালুন। এর অর্থ কি? এর অর্থ এরকম, ফাল ইয়াউমা লা তুযলামু নাফসুন শাইআন, বিচার শুরু করার আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন ফাল ইয়াউমা লা তুযলামু নাফসুন শাইআন, আজকের দিনে তোমাদের কারোর উপর কোনো ধরনের অবিচার করা হবে না। ওয়ালা তুজজানা ইল্লা মা কুনতুম তামালুন, তোমাদেরকে সেই কর্মের সেই আমলের প্রতিদান দেওয়া হবে যে আমল তোমরা পৃথিবী থেকে করে এসেছো, যে আমল তোমরা করে এসেছো সেই আমলের প্রতিদান দেওয়া হবে। যাই হোক, আমল শব্দের অর্থ হচ্ছে কর্ম। কর্ম আমরা আমল মানে ভাবি আল্লাহ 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 আল্লাহ, এভাবে আমরা এভাবে এভাবে করাটাকে আমল ভাবি। আমার আমল মানে ওই বসে বসে দরুদ পড়া, আমরা এগুলোকে আমল বলে মনে করি। আমল শব্দের অর্থ হচ্ছে কর্ম। তো যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ালা তুজজানা ইল্লা মা কুনতুম তামালুন, তোমাদেরকে সেই কর্মের প্রতিদান দেওয়া হবে, সেই সমস্ত কাজের প্রতিদান দেওয়া হবে যে সমস্ত কর্ম, যে সমস্ত কাজ তোমরা করে এসেছো। মানে এই তিনটা আয়াত দেখলে আমরা এটা বুঝতে পারি যে ঈমান থাকলে ভালো কাজ করলে জান্নাতে যাব। এই হিসাবে আমার তো ঈমান আছে, আমার ঈমান আছে, আর আমি ভালো কাজ করিও।
খারাপ কাজ তো আমি কিছু করি না, তো আমি জান্নাতী, এমনটা বলা যেতে পারে এই আয়াতগুলো দেখলে। কিন্তু যদি একটু বিচার করি তাহলে দেখা যাবে হ্যাঁ হতে পারে আমার ইমান আছে, হতে পারে আমার ইমান আছে, নেক আমলও করি, ভালো কাজ করি আমি, কিন্তু যদি খারাপ কাজগুলো বিচার করি তাহলে দেখা যাবে অনেক খারাপ কাজ করি। যেমন ধরুন যদি আমি আমার কথা বলি, আমি নিজেকে খুব ভালো বলেই মনে করি যে আমি খুব ভালো মানুষ, কিন্তু বহু খারাপ কাজ করি। যেমন কী কী খারাপ কাজ করেন, যেমন ধরেন আমার ভাইয়ের শরীর খারাপ, তো টাকা তো খরচ হচ্ছে, ভালো রকম টাকা খরচ হচ্ছে, প্রায় দু লাখ টাকা খরচ হয়ে গেছে এবং এখনও ছ মাস এক বছর ধরে খরচ চলবে। আজ কি দু চারটে টেস্ট করিয়ে আনলাম, প্রায় দু হাজার টাকা খরচ হয়ে গেল। তো টাকা খরচ হচ্ছে, জমানো টাকাগুলো চলে যাচ্ছে, গায়ে তো লাগছে, মনে মনে রাগও জন্মাচ্ছে, কিন্তু এটা তো খারাপ কাজ, তাই না? কিন্তু তবুও এই খারাপ কাজটা করছি, নিজেকে কন্ট্রোল করতে পারছি না, রাগ হচ্ছে মনে মনে, তো এটা তো খারাপ কাজ, তাই না? তো এরকম যদি খারাপ কাজ বিচার করি তাহলে দেখা যাবে আমরা কত খারাপ কাজ করি। এমনিতে খারাপ কাজ দেখা যায় না, শুধু ভালো কাজগুলো আমরা দেখতে পাই, কিন্তু যদি এইভাবে বিচার করি তাহলে দেখা যাবে বহু খারাপ কাজ করি। যেমন ধরুন আমাদের পাড়ার আমাদের পাড়ার আমার শত্রু আমার শত্রু টাইপের একজন মানুষ আমার পিছনে সারাদিন আমার বদনাম করে, তো তার হার্ট অ্যাটাক এসেছে। তো আমার বোন আমাকে বলল যে দাদা অমুক জনের হার্ট অ্যাটাক হয়েছে। আমি ঠিক হয়েছে সালার, কিন্তু এটা তো খারাপ কাজ। তো এইভাবে যদি আমরা বিচার করতে থাকি তাহলে দেখা যাবে যে আমরা বহু খারাপ কাজ করি, সেগুলোকে আমরা জাস্ট দেখতে পাই না, আমরা সেগুলোকে গণ্য করি না, কারণ ওগুলো আমাদের দ্বারা ঘটা খারাপ কাজ। তো অন্যজনের দ্বারা ঘটা খারাপ কাজটাকে আমরা খারাপ কাজ বলে মনে করি, নিজেদের দ্বারা ঘটা খারাপ কাজটাকে আমরা খারাপ কাজ বলে মনে করি না। এরকম আমরা বহু ভুল করি। যেমন ধরেন আমি বাঁচার জন্য চেষ্টা করি, খারাপ দিকগুলো থেকে বাঁচার জন্য চেষ্টা করি। যেমন ধরুন যেমন ধরুন আমি সরকারি গ্যাস নিই না, আমি সরকারি গ্যাস নিই না এজন্য, কারণ আমি তো রোজগার করে খেতে পাচ্ছি, তো আমি নেবো কেন? আমি নিই না, যার প্রয়োজন সে নেবে। যদিও সরকার ভর্তুকি দেয় না, মাত্র উনিশ টাকা ভর্তুকি দেয়, তবু আমি সেটা নিই না। যেমন ধরুন সরকার রেশনে চাল দেয়, গম দেয়, আরও বিভিন্ন জিনিস দেয়, আমি নিই না। বহু মানুষ বহু মানুষ ওই সরকারি রেশন দোকান থেকে, কন্ট্রোল থেকে চাল কিনে এনে আমাদেরকে বিক্রি করে দেয়। তারা এক টাকা কেজি চাল কেনে, আবার করোনার পর থেকে তো সেটা ফ্রি করে দিয়েছে সরকার, ফ্রিতে সরকার চাল দিচ্ছে, তো তারা ফ্রিতে চাল এনে আমাদেরকে বিক্রি করে দেয়। আমি সেই কন্ট্রোলের চালটা খাই, কিন্তু আমি নিজে তুলে খাই না, মানে আমি ফ্রি নিই না, আমি তার থেকে ওটা কিনে নিই।
তো এইভাবে আমি খারাপ দিক থেকে বাঁচার চেষ্টা করি। আচ্ছা, প্রশ্ন হবে আপনি নেন, আপনি এগুলো নেন না কেন? আচ্ছা, আর একটা ঘটনা বললি তারপর উত্তরটা দিচ্ছি যে আমি নিই না কেন। যেমন ধরুন স্বাস্থ্যসাথী কার্ড সবাই করেছে, আমাদের গ্রামে সবাই করেছে, আমি করিনি। প্রশ্ন কেন করেননি? আসলে আমি চাইছি এটা, আমি তো রোজগার করে খেতে পাচ্ছি, আমার তো চলে যাচ্ছে, তো আমি কেন সরকারি সাহায্যটা নেব? যদি নিই তার মানে ওটা অন্যজনের অধিকার হনন করা হলো, অন্যজনের হক মেরে দেওয়া হলো। ওটা আমার হক নয়। যে খেতে পায় না সরকার তার জন্য ফ্রিতে রেশন দিচ্ছে, আমার জন্য নয়। আমরা সরকারকে দেখিয়েছি যে আমরা গরিব, এই জন্য সরকার আমাদেরকে ফ্রিতে রেশন দিচ্ছে। তো কেন দেখাবো আমার গরিব, আমি তো খেতে পাচ্ছি। স্বাস্থ্যসাথী কার্ড আমি কেন করব? যার প্রয়োজন সে করবে, আমি করিনি। আমার ভাই আমার ভাই নার্সিংহোমে ভর্তি ছিল, বহু টাকা খরচ হলো, কিন্তু স্বাস্থ্যসাথী কার্ড থাকলে ওই খরচটা হতো না, কিন্তু তবুও আমি করিনি। দু লাখ টাকা খরচ হয়েছে। একবার মনে হচ্ছিল যে শালা সবাই করছে আমিও করিনি, বলি না আমার দরকার নেই। তো এভাবে আমি খারাপ থেকে বাঁচার চেষ্টা করি, কিন্তু বেশিরভাগ মানুষ এই খারাপ কাজগুলো করে, বেশিরভাগ মানুষ এই খারাপ কাজগুলো করে। তারা তারা কন্ট্রোল থেকে রেশন নিচ্ছে, তারা গ্যাসের ভর্তুকি নিচ্ছে, তারা চাল নিচ্ছে, আমি নিই না। এখন প্রশ্ন হবে, প্রশ্ন তো হবে, কিন্তু ফিলহাল আমার স্কিন কালো হয়ে গেছে, স্কিন কালো হলে মনটা খারাপ হয়ে যায়। তো যাই হোক, তো অনেকেই ফ্রিতে রেশন নিচ্ছে, আপনিও হয়তো নেন, কিন্তু এগুলো তো খারাপ কাজ। আচ্ছা, এতে ক্ষতিটা কী হবে? ক্ষতি হচ্ছে এটা, আমি যে চালটা নেব, আমি যে স্বাস্থ্যসাথী কার্ড থেকে টাকা নেব, আমি যে গ্যাস থেকে ভর্তুকি নেবো, যদি ওগুলো আমি না নিই, যদি ওগুলো আমি না নিই, তাহলে ওই টাকাটা সরকার দেশের উন্নয়নের কাজে লাগাতে পারবে। আমার গ্রামের পাশে রাস্তাটা কাঁচা, সরকারকে দোষ দিচ্ছি। আমি যদি ভর্তুকিটা নেওয়া বন্ধ করি, ওই রাস্তাটা পাকা হতে পারে, তাই নাকি? তার মানে শব্দ সরকারের ব্যাপারটা এমন নয়, আমরা মানুষরাও তো চিটিংবাজ, সরকারকে ধোকা দিই। সরকার আমাদের পিছনে খরচ করছে, সরকার যদি আমাদের পিছনে খরচটা না করতো তাহলে হয়তো ট্যাক্সের পরিমাণটা একটু কমতো, তাই নাকি? আমরা যারা ব্যবসা করি সরকার আমার থেকে ট্যাক্স নেয় আর সেই টাকাটা আপনার পিছনে খরচ করে। তো যদি আপনি ভর্তুকিটা নেওয়া বন্ধ করে দেন, সরকার আমার থেকে ট্যাক্সটা একটু কমিয়ে দেবে, আমার থেকে ট্যাক্স কমিয়ে দিলে আমার টাকাটা বাঁচবে, তাই নাকি? মানে মানে ব্যাপারটা তাই নাকি? প্রশ্ন হবে আপনার টাকা বেশি তো আমাদের লাভ কী হবে? এর ফলস্বরূপ কী হচ্ছে, যারা ইন্ডিয়াতে অনেক বেশি রোজগার করে তারা সরকারকে ট্যাক্স দিয়ে দিয়ে পাগল হয়ে যায়। প্রায় পঞ্চাশ থেকে ষাট শতাংশ যত রোজগার করে তার পঞ্চাশ থেকে ষাট শতাংশ সরকার ট্যাক্স হিসেবে আমাদের থেকে নিয়ে নেয়। কেন নেয়? কারণ আপনাকে ফ্রিতে চাল গম দিচ্ছে। ওই জন্য বড় বড় ব্যবসায়ীর থেকে পঞ্চাশ থেকে ষাট শতাংশ তারা যা রোজগার করে সেখান থেকে পঞ্চাশ থেকে ষাট শতাংশ সরকার নিয়ে নেয়। বিভিন্নভাবে ইনকাম ট্যাক্স হ্যান ত্যান অমুক তমুক বিভিন্নভাবে পঞ্চাশ থেকে ষাট শতাংশ তার থেকে নিয়ে নেয়। এই ভয়ে বড় বড় ব্যবসায়ীরা সব বিদেশে পালাচ্ছে, যেমন দুবাই পালাচ্ছে, সেখানে ট্যাক্স অনেক কম, সেখানে আপনি যা রোজগার করবেন তার পাঁচ পার্সেন্ট ট্যাক্স। ভারতে পঞ্চাশ থেকে ষাট শতাংশ ট্যাক্স। তো ট্যাক্স বাঁচাতে এই বড় লোকগুলো ভারত ছেড়ে অন্য দেশে চলে যাচ্ছে যেখানে ট্যাক্স কম।
আবার সেই সব দেশে সুবিধে বেশি, এখানে ট্যাক্স বেশি, সুবিধে কম। ভালো রাস্তাঘাট নেই, ভালো হাসপাতাল নেই, ভালো স্কুল নেই, ভালো কলেজ নেই, ভালো বিশ্ববিদ্যালয় নেই। ফলস্বরূপ যারা ধনী তারা ভারত ছেড়ে অন্য দেশে চলে যাচ্ছে, সেখানে ট্যাক্স কম, সুবিধা অনেক বেশি। এখন প্রশ্ন হবে, ভারতের ট্যাক্স বেশি কেন? কারণ আপনাকে সরকার এগুলো ফ্রি দিচ্ছে, ওগুলো আমার থেকে উসুল করে আপনাকে দিচ্ছে তো, আমার মতো ব্যবসায়ীর থেকে উসুল করে আপনাকে দিচ্ছে তো। তো একটা সময় এই চিন্তা ভাবনা আমার মনে আসবে যে কেন সরকারকে এত ট্যাক্স দেবো, আমি দুবাইয়ে চলে যাব, সেখানকার ভিসা নিয়ে নেবো, সেখানকার গোল্ডেন ভিসা নিয়ে নেবো, পঁচিশ লক্ষ টাকা খরচ, গোল্ডেন ভিসা নিয়ে নেবো, সেখানে থেকে ভারতে ব্যবসা করব, তো তাহলে আমার ট্যাক্সটা বেশি যাবে। ফলস্বরূপ ভারত পিছিয়ে পড়ছে। আপনি বুঝতে পারছেন? তো আপনার এই ফ্রিতে মালগুলো নেওয়া দেশের জন্য এতটা ক্ষতিকারক। যাই হোক, এবার মূল বিষয় আসি। আমরা অনেক সময় নিজেদের খারাপ কাজগুলো দেখতে পাই না, কিন্তু আমরা অহরহ খারাপ কাজ করি। খারাপ কাজগুলো করার পরও আমাদের মনে হয় আমি তো বেশ ভালো লোক, আমার তো ইমানও আছে, আমি এত ভালো কাজ করি, তাই না? এরকম মনে হয়। এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ তার আমলের জোরে, কেউ তার আমলের জোরে জান্নাতে যেতে পারবে না, কেউ তার আমলের জোরে জান্নাতে যেতে পারবে না যে আমি আমল করেছি আর এই আমলের বদলতে আমি জান্নাতে চলে যাচ্ছি। পবিত্র কোরআনের ওই আয়াতগুলো দেখলে, যেগুলো আমি আপনাকে শুনিয়ে এলাম, ওই আয়াতগুলো দেখলে মনে হতে পারে যে আমল করবো জান্নাতে চলে যাব, কিন্তু আমরা শুধুমাত্র আমাদের ভালো কাজগুলো দেখতে পাচ্ছি, খারাপ কাজগুলো আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু তা সত্ত্বেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতি দয়াবান। যাই হোক, এবার মূল বিষয় আসি। এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা রয়েছে বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার তিনশো তিয়াত্তর বা এই ধরনের কিছু একটা নাম্বার হবে, নাম্বারটা ভুলে যাচ্ছি, ছ হাজার চারশো একানব্বই, পাঁচ হাজার তিনশো তিয়াত্তর এই ধরনের হবে। হ্যাঁ, তো পাঁচ হাজার তিনশো তিয়াত্তর বা এর আশপাশে হবে, যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে লাই ইউদখিলা আহাদান, বলছি লাই ইউদখিলা আহাদান আমালুহুল জান্নাহ কলু ওয়ালা আনতা ইয়া রাসূলুল্লাহ কলা লা। এর মানে কি? এর মানে হচ্ছে এরকম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে লাই ইউদখিলা আহাদান আমালুহুল জান্নাহ, কোনো ব্যক্তি তার নেক আমলের জোরে জান্নাতে যেতে পারবে না, তার নেক আমলের জোরে জান্নাতে যেতে পারবে না। সাহাবারা জিজ্ঞেস করলেন, বলে আনতা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, আপনিও কি আপনার নেক আমলের জোরে জান্নাতে যেতে পারবেন না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন লা, আমিও পারবো না। নেক আমলের জোরে আমরা জান্নাতে পারবো না, কারণ আমরা বহু খারাপ কাজ করি যেগুলো আমরা দেখতে পাই না, অথচ খারাপ কাজ কিন্তু দেখতে পাই না। আমি যে উদাহরণগুলো দিয়েছি এগুলো সব বাইরের উদাহরণ। আমরা আমাদের ঘরে কত খারাপ ব্যবহার করে দেখুন, মনে করুন আপনার মায়ের শরীর খারাপ, আপনার মনে মনে রাগ হবে, সালা টাকা খরচ হচ্ছে আমার। তারপর যখন আপনার মা যখন বলবে যে বাবা আমাকে একটু অমুক জিনিসটা খেতে ইচ্ছা করছে, যেমন ধরুন আমাকে চানাচুর খেতে ইচ্ছা করছে বা আমাকে ছোলা ভাজা খেতে ইচ্ছা করছে, তখন আমার মনে মনে রাগ হবে, সালা খরচ করে করে ভিখারি হয়ে যাচ্ছি আর উল্টো পাল্টা খাচ্ছে।
অথচ পবিত্র কোরআনে বলা হয়েছে সতেরো নম্বর সূরার বাইশ তেইশ চব্বিশ নম্বর আয়াতে যে তোমরা মায়ের প্রতি পিতার প্রতি বিরক্ত হয়ে উফ মনে মনে দূর এত খরচ এই রকমটা বলো না। কিন্তু আমরা এমনটা বলি, জানেন কি, আমরা এমনটা বলি, কিন্তু এগুলো আমার দেখতে পাই না। এখানে একটা পায়রা এসে চিল্লাচ্ছে। তো যাই হোক, আমার এমনটা দেখতে পাই না, আমরা ওগুলো খারাপ কাজ বলে গণ্য করি না। মনে করুন আপনার একটা আত্মীয় স্বজনের শরীর খারাপ, সে আপনার কাছে এসেছে যে বাবা আমার শরীর খুব খারাপ, আমাকে পাঁচশো টাকা দাও না, আমি একটু আমার ট্রিটমেন্ট করবো। তখন আর মনে হবে শালা তুমি যখন শরীর খারাপ করেছিলে আমাকে বলে শরীরটা খারাপ করেছিলে, আর এখন তুমি আমাকে টাকা চাইতে এসছো, না গো টাকা পয়সা নেই, বাজারে একটু টাইট আছে, এরকমটা আমরা বলে ছেড়ে দিই। কিন্তু ওগুলো আমার খারাপ কাজ বলে গণ্য করি না, তাই নাকি? আমরা ওগুলো খারাপ কাজ বলে মানে ভেবে দেখুন, আমরা কি ওগুলো খারাপ কাজ বলে গণ্য করি? করি না। আমরা শুধু আমাদের ভালো কাজগুলো দেখতে পাই, আমরা আমাদের খারাপ কাজগুলো দেখতে পাই না। এই জন্য মোহাম্মদ সাল্লাম বলছেন যে কেউ তার ভালো কাজের বিনিময়ে জান্নাতে যেতে পারবে না। তবে অবশ্যই ভালো কাজ জান্নাতে যাওয়ার মাধ্যম, কিন্তু কেউ তার ভালো কাজের বিনিময়ে জান্নাতে যেতে পারবে না। ওকে, পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া প্রয়োজন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া প্রয়োজন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া কতটা সেটা আমি ছোট করে আপনাকে একটু দেখাবার চেষ্টা করবো। সর্বপ্রথম পবিত্র কোরআন চার নম্বর সূরা নিসার চল্লিশ নম্বর আয়াতটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে ওয়াইন তাকু হাসানাতাই ইউদাইফা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াইন তাকু হাসানাতাই ইউদাইফা, যদি কোনো ব্যক্তি একটা ভালো কাজ করে, যদি কোনো ব্যক্তি একটা ভালো কাজ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওটাকে দুটো বলে গণ্য করবেন। সুবহানাল্লাহ। আপনি যদি একটা ভালো কাজ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওটাকে দুটো বলে গণ্য করবেন। এখানে শেষ নয়, আরও আছে। এরপরে এরপরে পবিত্র কোরআনের ছয় নম্বর সূরা আনাম আয়াত নম্বর একশো ষাটে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, একশো ষাটে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে মান জাবিল হাসানাতি ফালাহু আফু আমসালিহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে মান জাবিল হাসানাতি ফালাহু আফরু আমসালিহা, যদি কোনো ব্যক্তি ভালো কাজ করে, তার ভালো কাজগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দশ দিয়ে গুণ করবেন। তার মানে প্রথমে আপনি একটা ভালো কাজ করলেন, সেটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুটো গুণ করবেন, তারপর এটাকে দশ দিয়ে গুণ করবেন, মানে কুড়িটা হয়ে যাবে। আপনার একটা ভালো কাজ কুড়িটা হয়ে গেল। এই যে দশ দিয়ে গুণ করবেন এটা সবচেয়ে কম, দশ দিয়ে গুণ করবেন কিন্তু এটা সবচেয়ে কম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাতশোটা পর্যন্ত করে দিতে পারেন, মানে দশ গুণ না করে, দশ দিয়ে গুণ না করে সাতশো দিয়ে গুণ করতে পারে। মানে আপনার একটা ভালো কাজ প্রথমে হয়ে গেল দুটো, তারপর তাকে সাতশো দিয়ে গুণ, মানে আপনার একটা ভালো কাজ হয়ে গেল কটা হচ্ছে গো, দুই সাতশো মানে চোদ্দোশোটা। আপনার একটা ভালো কাজ হয়ে গেল চোদ্দোশোটা। আর এখানে শেষ নয়, এটা রয়েছে বুখারী হাদিস নাম্বার ছ হাজার চারশো একানব্বই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ভালো কাজগুলোকে সবচেয়ে কম দশ দিয়ে গুণ করবেন, সবচেয়ে বেশি সাতশো দিয়ে গুণ করবেন। মানে আপনার একটা ভালো কাজ প্রথমে দুটো হবে, তারপর সাতশো দিয়ে গুণ, মানে চোদ্দোশোটা। এখানে শেষ করেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে সাতশোর চেয়েও বেশি বাড়িয়ে দিতে পারেন। প্রশ্ন হবে, এই যে হাদিসটা শোনালেন এর ইঙ্গিত কি পবিত্র কোরআনে আছে? আছে। কোথায় আছে? দুই নম্বর সূরা আয়াত নম্বর দুশো একষট্টি। ওখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর ইঙ্গিত দিয়েছেন একটা ভালো কাজ সাতশোটা হতে পারে, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাতশো দিয়ে গুণ করতে পারেন বা তার চেয়েও বেশি দিয়ে গুণ করতে পারেন। যাই হোক ভাই, এই হচ্ছে মোটামুটি বক্তব্য। কোনো ব্যক্তি তার নেক আমলের বিনিময়ে জান্নাতে যেতে পারবে না, কারণ আমরা যত নেক আমল করি তার চেয়ে বেশি খারাপ কাজ করি। ছয় নম্বর সূরার একশো ষাট নম্বর আয়াতে মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা বলেছেন, মান জাবিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, প্রত্যেক ভালো কাজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দশ দিয়ে গুণ করবেন। প্রথমে আপনি একটা ভালো কাজ করলেন, সেটা দুটো হলো, তারপর দশ দিয়ে গুণ, এটা সবচেয়ে কম, সাতশো দিয়ে গুণ করতে পারেন। এই আয়াতে এও বলা হচ্ছে যদি কোনো ব্যক্তি কোনো খারাপ কাজ করে সেটাকে একটা বলে গণ্য করা হবে। মানে ভালো কাজ প্রথমে দুটো হয়ে গেল, তারপর কমপক্ষে দশ দিয়ে গুণ, মানে কুড়িটা হয়ে গেল। কিন্তু খারাপ কাজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা বলেই গণ্য করবেন। আপনি একটা খারাপ কাজ করবেন, সেটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা বলেই গণ্য করবেন। আপনি বুঝতে পারছেন তো? এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া ছাড়া কোনো ব্যক্তি জান্নাতে যেতে পারবে না, সম্ভব না জান্নাতে যাওয়া। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের খারাপ কাজগুলোকে আমাদের ভালো কাজ দ্বারা মিটিয়ে দেন, খারাপ কাজগুলোকে ভালো কাজ দ্বারা ধ্বংস করে দেন। এটা রয়েছে পবিত্র কোরআনের এগারো নম্বর সূরা হুদ আয়াত নম্বর একশো চোদ্দোতে। আমাদের ভালো কাজগুলো দ্বারা খারাপ কাজগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নষ্ট করে দেবেন। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া ছাড়া আমরা জান্নাতে যেতে পারবো না।